জগদ্দলের গোলঘর এলাকার বাসিন্দা মৌলিনা সুতার ও প্রীতম বাড়ুই এলাকায় তারা পশুপ্রেমী হিসেবেই পরিচিত। পথকুকুরদের প্রতিদিন খাওয়ান, সেবা শুশ্রূষাও করেন। এ নিয়ে তীব্র আপত্তি ছিল প্রতিবেশীদের। সোমবার বিবাদ চরমে ওঠে। অভিযোগ, মলিনার উপর চড়াও হন তার প্রতিবেশী প্রভাত বাড়ুই। বেধড়ক মারধরে মাথা ফাটে মলিনা। মলিনাকে বাঁচাতে গেলে আক্রান্ত হন প্রীতম ও মলিনার মা তনুশ্রী।
খেতে দিস, যদি রাস্তায় কুকুরকে পুষিস, যদি তাদেরকে যত্ন সেবা করিস, তাহলে আমি তোকে এবং তোর ফ্যামিলিকে মেরে গুঁড়িয়ে দেবো এবং কুকুরকেও মেরে ফেলবো। এই কথোপকথন বলতে বলতেই পাশের বাড়ি যেই ভদ্রলোক আছে যিনি আমাকে মেরেছেন, তিনি তার নাম প্রভাত বাড়ৈ।
ওই তো বলতে গেছি, তাই এসে বাড়ির ভেতরে ঢুকে আমাকে, আমার ছেলেকে প্রথমে মেরেছে। হ্যাঁ, কালকে যখন মারামারি হয়েছে তখন মাথা ফাটেনি, কিন্তু পরে ওরা ঘরে গিয়ে ফাটিয়ে নিয়ে এসছে। আপনি এমনি অন্য অন্য লোকেদেরও পাড়ায় জিজ্ঞেস করবেন, হ্যাঁ, ঘরে গিয়েও পাড়ার অন্য লোকেদেরও জিজ্ঞেস করবেন।
ঘটনা নিয়ে সরব হয়েছেন পশুপ্রেমীরা।
রাস্তা ছেড়ে এরা যাবেটা কোথায়? কিছু রাস্তার প্রাণী এরা। এদের মানে কথাটা হচ্ছে, কুকুর বাড়িতে ঢুকবে না, কুকুর পাড়াতে কোথাও পটি করতে পারবে না, পটি করলে তাকে মারা হবে।
জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেছেন মলিনা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রীতিমতো গুরুতর জখম অবস্থায় তিনি ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করেছেন। তার মাথায় গুরুতর আঘাত রয়েছে, 4টে সেলাই রয়েছে তার। এই পথ কুকুরদের লালন পালন করা এবং সেবা শুশ্রূষা করার অপরাধেই কি তার এই শাস্তি? পুলিশ প্রশাসন এই বিষয়ে তদন্ত শুরু করেছে। জগদ্দল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই ঘটনায় পুলিশের হাতে কী তথ্য উঠে আসে সেটাই এখন দেখার। জগদ্দল থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.